আপনি কি ব্রেকফাস্টে তাজা ডিম পছন্দ করেন? এক ব্যক্তির ডিম এত পছন্দ ছিল যে তিনি ভুল করে একটার পরিবর্তে এক হাজারটি মুরগি কিনে ফেললেন। টেক্সাসের একটি হাসিখুশি ঘটনা এখন ভাইরাল। এক ব্যক্তি তার বাড়ির উঠোনের জন্য অনলাইনে মাত্র একটি মুরগি কেনার পরিকল্পনা করেছিলেন, কিন্তু টাইপিং মিস্টেক এবং ওয়েবসাইটের গণ্ডগোলের কারণে আজ সকালে তার বাড়িতে এক হাজারটি জীবন্ত মুরগির ছানার ডেলিভারি দেওয়া হয়েছে। স্টিভ নামের ওই ব্যক্তি ট্রাক ভর্তি ছানা দেখে ভাকুরুদ্ধ হয়ে যান। তিনি এখন সাহায্যের জন্য স্থানীয় খামারগুলিতে ফোন করছেন। এটি এই সংবাদ প্রতিবেদনের এক মিনিটের সংক্ষিপ্ত সারাংশ। বিস্তারিত খবরের জন্য দেখতে থাকুন। বিস্তারিত প্রতিবেদনে স্বাগত। ঘটনাটি ঘটেছে আটই ডিসেম্বর ভোরে। স্টিভ সম্প্রতি শখে করে একটি ছোট মুরগির খাঁচা বানিয়েছিলেন। তিনি একটি হোলসেল ওয়েবসাইটে গিয়ে একটা মুরগি অর্ডার করতে চেয়েছিলেন, কিন্তু ভুলবশত তিনি এক হাজারটি সিলেক্ট করে ফেলেন। বাল্ক অর্ডার হওয়ার টাকা কেটে নেওয়া হয় এবং রাতারাতি ডেলিভারি পাঠানো হয়। সকাল ছটায় যখন ট্রাক আসে, ড্রাইভার ঝুড়িয়ে ঝুড়ি ছানা নামাতে শুরু করে। স্টিভের উঠোন এক জুনে হলুদ রঙের ছানায় ভরে যায় এবং প্রতিবেশীরা এই দৃশ্য দেখতে ভিড় জমায়। স্থানীয় পশু নিয়ন্ত্রণ বিভাগ এবং কৃষকের এখন এই ছানাগুলোকে আশ্রয় দিতে সাহায্য করছেন। স্টিভ বলেছেন, এখন থেকে তিনি সুপার মার্কেট থেকে ডিম কিনবেন।